আসসালামু আলাইকুম আব্বা জানেরা, আপনারা কি পড়ছিলেন? আপনারা পড়ছিলেন কুনুতে নাজেলা। আপনাদেরকে কুনুতে নাজেলা দেওয়া ছিল, আপনারা সবাই মুখস্থ করেছেন? আলহামদুলিল্লাহ। কেন কুনুতে নাজেলা আপনাদের কাছ থেকে মুখস্থ করে নেওয়া হচ্ছে? আপনারা এরই আগে সব দোয়াই জানেন আলহামদুলিল্লাহ। আপনারা দোয়ায় কুনুত জানেন, আর অন্যান্য দোয়া জানেন, শুধু জানাজার জন্য দোয়াটা বাকি আছে, এছাড়া সবই জানেন। তো জানাজার আগে আপনাদের কাছ থেকে আমি এটা পড়ে নিয়েছি। কেন, আপনারা কি ভুলে গিয়েছেন? কুনুতে নাজেলা হচ্ছে কাফেরদের বিরুদ্ধে দোয়া করা। আমরা মুসলিম যারা আছি, আমরা দেখেছি যে সমস্ত পৃথিবীর মুসলিমদেরকে কাফেরেরা মারছে, হাসি ঠাট্টা করছে, তাই না? আপনারা তো জেনেছেন আব্বা জানেরা, আপনারা জেনেছেন না? কি কি জেনেছেন? যে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে, এই যে মায়ানমারে, আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে কেমন করে মেরেছে, ছোট পায়ের তলে ফেলে ছোট ছোট বাচ্চাদেরকে নির্মমভাবে আলোক করে একেবারে আহ গোটা অর্ধেক করে ফেলেছে মাথা, আবার কারেন্ট শট দিয়েছে, পানির মধ্যে ঠেসে ধরেছে, মুসলিমদেরকে এত অত্যাচার করেছে যে গরম পানির মধ্যে ঠেসে ধরে, গরম পানির মধ্যে মিশিং দিয়ে ঠেসে ধরে সমস্ত চামড়া টামড়া যখন একদম শেষ হয়ে যায়, গরম পানিতে গলে পানির সাথে মিশে যায়, শুধু হাড্ডিটা উপরে উঠিয়ে নেয়। এত বেশি মুসলিমদেরকে কষ্ট দিয়েছে। আর আমরা তো জানি সমস্ত পৃথিবীতে মানুষেরা রক্তের নদী দেখেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার থেকে মায়ানমারের মুসলিমদেরকে এগারো লক্ষ মুসলিমদেরকে মারিয়ে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তারা তো অযথা বাড়িঘর ছেড়ে আসেনি, তাদের ভিটে বাড়ি ছাড়া শুধু জীবনটা নিয়ে বাঁচিয়ে এসেছে। শত শত মানুষ না খেয়ে সমুদ্রের বুকে মারা গিয়েছে, তাই না? নৌকাতে আপনারা দেখেছেন, এগুলো গল্প আপনাদেরকে শুনিয়েছে। ফিলিপাইনে কি করেছে? ফিলিপাইনে শুধু ছোট বাচ্চাদেরকে ধরে ধরে নিয়ে চলে গেছে, কোন ছেলে বাচ্চা যেন থাকে না। নমরুদ ফেরাউন যেমন মেরেছিল মুসা আলাইহিস সালামের যুগে, ঠিক সেই রকম ফিলিপাইনে, হ্যাঁ ফিলিপাইনে ঠিক সেই রকম করেছে। আবার কাশ্মীরেও এইরকম ঘটনা ঘটতে যাচ্ছে বলে এই মর্মেও কিছু তথ্য আছে আমার কাছে। তো সমস্ত পৃথিবীতে মুসলিমদেরকে জনশূন্য করে ফেলবে, তাহলে মুসলিম সংখ্যা থাকবে না, আর এই যে চীনে কি করছে, মহিলাদেরকে অনেক দূরে পাঠিয়ে দিচ্ছে, আর ছেলেদেরকে ধরে ধরে মাটির তলে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে, নিয়ে যে বন্দি করে রাখছে, ব্রেন ওয়াশ করছে। যদি তাদেরকে পারে তাহলে পারলো। তো সমস্ত পৃথিবীতে মানুষেরা, লেবাননে, তারপরে আহ সমস্ত পৃথিবীতেই মুসলিমদেরকে কি করছে, মেরে ফেলছে, তাদের রক্তে রঞ্জিত করছে। আমরা, আমাদের শক্তি নাই, আমাদের ঐক্য নাই, তো আমরা দোয়া তো করতে পারি। আমরা নিষ্পাপ, আপনারা কি নিষ্পাপ? আমরা আল্লাহর কাছে দোয়া চাইতে পারি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। এই জন্যই মূলত কি করেছি, এই দোয়াটা আপনাদেরকে শিক্ষা দিয়েছি। কারণ আপনাদেরকে দেখিয়েছি যে মায়ানমারের ছোট বাচ্চাটাকে কি করছে, আর বাচ্চা যে মায়ের বুকে দুধ খাচ্ছে, দুধ পান করছিল, সেই মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে কেমন করে মেরে ফেললো আপনারা দেখেছেন। আবার সেই মাটাকে টুকরা টুকরা করে কেটে তার সবকিছু দিয়ে বল খেলিয়েছে। শুধু কি তাই, সেই মহিলাটাকে আবার টুকরা টুকরা করে কেটে কাবাব বানিয়ে খেয়েছে। আমরা মুসলিম, আমরা সহ্য করতে পারি কিভাবে? সেই সমস্ত পৃথিবীতে কয়েকদিন আগে, গতকালকেও আমরা আমাদের মাদ্রাসা থেকে গিয়েছিলাম না বাবা? কেন গিয়েছিলাম? আল্লাহ রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করে ব্যঙ্গ করেছিল, কার্টুন তৈরি করেছিল, এই জন্য। কিন্তু আল্লাহ রাসূল কত সুন্দর ছিলেন জানেন? আপনাদের ছোট বাচ্চাদেরকে আল্লাহ রাসূল আগে সালাম দিতেন, এত বেশি ভালোবাসতেন। পৃথিবীর ইতিহাসে এরকম আছে? ছোট একটা বাচ্চা আল্লাহ রাসূলের চাকর হয়েছিল, সেই চাকর আর তার নিজের পিতামাতার কাছে ফিরে যায়নি। আল্লাহ রাসূল তাহলে কত ভালোবেসেছেন বলেন, আল্লাহ রাসূল কত ভালোবেসেছেন। আল্লাহ রাসূল ছোট বাচ্চাদেরকে বেশি ভালোবাসতেন। এমনকি বলছে মা ফাআলান নুগায়ের, জিজ্ঞাসা করেছিলেন যে পাখি যে খালে, ছোট বাচ্চা পাখি নিয়ে খালে, সেই পাখিটাকেও তা সেই পাখির কি খবর, এটাও জিজ্ঞাসা করেছিলেন। কিন্তু সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কি করেছে, কটূক্তি করেছে, খারাপ ছবি আঁকিয়েছে। এই জন্য আমরা এই দোয়াটা মুখস্থ করেছিলাম কয়েকদিন ধরে, তাই না? তো বলেন আমরা আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে আমরা চাইবো ইনশাআল্লাহ। এই দোয়াটা নামাজের মধ্যে পড়া যায়, এমনিতেও পড়া যায়, সব সময় পড়া যায়, নামাজের মধ্যে পড়তে হবে। তো আল্লাহর কাছে হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। বলেন সম্মিলিত হাত উঠিয়ে নয়, কিন্তু সালাতের মধ্যে সবাই আমরা রুকু থেকে উঠে পড়বো শেষ রাকাতে, ঠিক আছে? বলেন আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত
وللمؤمنين والمؤمنات
ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত
والمسلمين والمسلمات
وألف بين قلوبهم
وألف بين قلوبهم
وأصلح ذات بينهم
وأصلح ذات بينهم
وانصرهم على عدوك وعدوهم.
وانصرهم على عدوك وعدوهم.
اللهم العن الكفرة الذين
اللهم لعن الكفرة الذين
الذين يصدون عن سبيلك
الذين يصدون عن سبيلك
ويكذبون رسلك
ويكذبون رسلك
ويقاتلون أولياءك.
ويقاتلون أولياءك.
اللهم خالف بين كلمتهم
اللهم خالف بين كلمتهم
وزلزل أقدامهم
وزلزل أقدامهم
وأنزل بهم بأسك الذي
وأنزل بهم بأسك الذي
وأنزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين.
وأنزل بهم بأسك الذي لا ترد عن القوم المجرمين.
اللهم اغفر لحينا
اللهم اغفر لحينا
اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات
اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات
والمسلمين والمسلمات
والمسلمين والمسلمات
وألف بين قلوبهم
وألف بين قلوبهم
وأصلح ذات بينهم.
وأصلح ذات بينهم.
আপনারা নিজেরাই পড়েন তো দেখি আব্বাজানেরা, আল্লাহর কাছে দোয়া করেন, সেদিনের মতো কেঁদে কেঁদে দোয়া করেন।
اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات
সেদিনের মতো আল্লাহর কাছে কাঁদলে ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই শুনবেন। হ্যাঁ,
وألف بين قلوبهم وأصلح
সুন্দর করে।
وانصرهم على عدوك وعدوهم. اللهم الكفرة الذين يصدون عن سبيلك.